হাই, আমি বিশ্বজিৎ, মুনমুনের হাজব্যান্ড।
জীবিত অবস্থার কোনো ভিডিওই কোনো দিন তোমাদের সাথে আমি শেয়ার করিনি, তবে এই ভিডিওটা আমার জীবনের সব থেকে একটা স্মৃতি, যেটা ও আমাদের জীবনে আমাদের হৃদয়ে এঁকে দিয়ে গেছে। সেটা হলো বাইশে জুন, যেদিন শেষবারের মতন ও এই বাড়ি থেকে বেরিয়ে গেল, সেই দিনের এই ভিডিও ক্লিপটা। এই ভিডিওটা দেখে তোমরা বুঝতে পারবে না ও কী বলছিল, কারণ সেই দিন বাইশে জুন আমার সুগার ধরা পড়েছিল। তো এইটা প্রমাণ করে মানে প্রমাণস্বরূপ ভিডিওটা করে রেখেছিল যে হাই, আমি বিশ্বজিৎ সরকার, মুনমুনের হাজবেন্ড, ও আর কোনো দিন মিষ্টি খাবে না, ওর সুগার ধরা পড়েছে। তো এই ক্লিপটা এটাই ও নিজে করে রেখেছিল, কারণ ওর ছেলে মেয়েকে দেখাবে, আর আমি যদি কোনো দিন মিষ্টি খাই তখন ও এইটা দিয়ে আমাকে ব্ল্যাকমেল করবে যে আমি বলেছিলাম যে আমি কোনো দিন মিষ্টি খাবো না। সেই ক্লিপটাই ও তুলে রেখেছিল। তো ক্লিপটা আমি ভেবেছিলাম বাইশে জুনই তোমাদের সাথে শেয়ার করব, কিন্তু আমি মেন্টালি অতটা স্টেবল ছিলাম না। এই ভিডিওটা ভাবছিলাম পোস্ট করব কি করব না, কারণ ওকে দেখতে একটুখানি দুর্বল লাগছে। তোমরা অনেকেই হয়তো লিখবে একে দেখে নানান রকম বডি শেমিং করবে, তো সেগুলোতে আমি আর বলতে চাই না। আমি এখন ভাবলাম যে না, তোমরাও একটু দেখো ক্লিপটা, শেষবারের মতন ওর এই একটা ক্লিপ আছে যেটা আমি তোমাদের সাথে শেয়ার করতে পারবো, তো সেই জন্যই শেয়ার করলাম। আমার ছেলে মেয়ে কী রিয়্যাক্ট করবে এই ভিডিওটা পাঠানোর পরে আমি জানি না, কারণ দেখলে ওকে খুবই অসুস্থ লাগছে। জানুয়ারি মাসেই ওর হার্ট সার্জারি হয়েছিল, সেটাও হয়েছিল বাইশে জানুয়ারি, আর বাইশে জুন যেটা, সেটাও কিন্তু ওর শেষ জীবনের এমন একটা দিন ছিল যেটা বলার মতো নেই। দুইয়ের সাথে জানি না ওর লাইফের সাথে কেমন একটা কানেকশান আছে। দুই আগস্ট ওর বার্থডে, বাইশে জু বাইশে জানুয়ারি ওর হার্ট অ্যাটাক হলো, বাইশে জুন ওর ব্রেন স্ট্রোক হলো, আর দুই জুলাই ও এই দুনিয়াকে টাটা করে চলে গেল। অনেক কষ্টই আছে জড়িয়ে, সমস্তটাই তোমাদের সাথে শেয়ার করি, কিন্তু সবসময় তোমরা আমার কষ্টের, আমার স্ট্রাগেলটা দেখতেও পছন্দ করো না। তাই জন্য সবসময় স্ট্রাগেলটাও আমি শেয়ার না করে কখনো আমার ডেলি লাইফের হাসি, মজা, রান্না, খাওয়া সমস্তটাই শেয়ার করি। আসলে ও স্টিল বডি নিয়ে পরে তো ক্যামেরার সামনে আছে, এমনিতেই ওর একটু ছিমছাম চেহারা ছিল, তারপরে হয়তো একটু মেন্টালি স্ট্রেস ছিল ওর ভেতরে। আর রান্না বাড়াও করেছিল, যেহেতু আমি হসপিটালে গেছিলাম, তো কী কী রান্না করেছিল সেটাও তোমাদের বলে দিয়েছিলাম। সর্ষে ইলিশ করেছিল, ইলিশ মাছের মাথা দিয়ে বরবটি আলু কুমড়ো দিয়ে তরকারি করেছিল, মাছের ডিমের বড়া করেছিল, পটলের দোরমা করেছিল, এই সমস্ত কিছু ও রান্না করেছিল যে আমি হসপিটাল থেকে আসব, তারপরে আমরা একসাথে খাবো।
তাই জন্য ওকে একটু দুর্বল লাগছে, কিন্তু এমনি শারীরিক কষ্ট ওর খুব একটা ছিল তা নয়, ওপর থেকে কোনো রকমই কষ্ট ছিল না। প্রেশার, সুগার এগুলোর মেডিসিন ও খেত, ওর একটা ওষুধ খাওয়ার ব্যায়ামও ছিল, মানে ওষুধ খেতেই হবে এরকমটাও নয় যে ওষুধ ও স্কিপ করে গেছে। কিন্তু কি থেকে কি হয়ে গেল সেটাই বুঝে উঠতে পারি না। আমরা আজও ভাবি যে ভালো ছিল, যেখানে আমি ওকে হার্ট সার্জারি করার পরে হার্টে একটা স্টেন বসেছিল, তো তারপরে আমি ওকে মার্চ মাসে নিয়ে গেলাম চেন্নাইয়ে, যেখানে আমি একা নিয়ে গেছি চেন্নাই অ্যাপোলোতে। আমি সেখানে ওকে নিয়ে রবার্ট মাও হার্ট স্পেশালিস্ট চায়নার, উনি একজন ডাক্তার, ওনাকে আমি দেখিয়েছি। আমি জানো তো কোনো দিক থেকে কোনো রকম ত্রুটি ওর ক্ষেত্রে রাখিনি, না টাকা পয়সার দিকে তাকিয়েছি কখনো, এটাও না যে সরকারি চিকিৎসার জন্য এই দুয়ার থেকে ওই দুয়ার নিয়ে ছুটতে হয়েছে, সেটাও নয়। বেস্ট অ্যান্ড বেস্ট ডক্টর, ভালো হসপিটাল, ভালো ট্রিটমেন্ট, সমস্ত কিছু থেকেই আমি একা একটা মেয়ে ছেলে কীভাবে যে সারভাইভ করেছি আমি জানি না। আমি যদি অসুস্থ হতাম আমার বর আমাকে নিয়ে কতটা করতো, আদৌ এই চেন্নাই বলো এই দুর্গাপুর চত্বরের নামি দামি হসপিটাল ডাক্তারের সঙ্গে কতটা কী করতে পারতো আমি জানি, হ্যাঁ পারতো, তবে সেটা আমি যেহেতু আমার সাথে ঘটেনি তাই বলতে পারবো না। কিন্তু আমি ওর জন্য যতটা করেছি ওকে বাঁচিয়ে রাখার জন্য, আমার মনে হয় না যে খুব ভালো না বাসলে এটা করা যায়। হ্যাঁ, খুনসুটি আমাদের ভেতর লেগেই থাকতো, কিন্তু তবুও আমি এটা অন্তত বলে শান্তি পাবো যে হ্যাঁ আমি চেষ্টা করে গেছি। এটা কখনোর জন্য বলতে পারবো না বা কেউই বলতে পারবে না যে ও বিনা চিকিৎসায় গাফিলতিতে মারা গেছে। তো সমস্ত দিক থেকে অনেক চেষ্টা চালিয়েও পারিনি রক্ষা করতে, কারণ এই জিনিসটা আমি না হলে সারা জীবন কুড়ে কুড়ে খেত যে আমার বরকে হয়তো এখানে নিয়ে গেলে আরও ভালো হতো। বিশ্বাস করো, যখন চেন্নাইয়ে নিয়ে গিয়ে ওর গোটা হোল বডি চেক আপ হয়ে গেছে না, তখন ডক্টর বলেছিল খুব সুন্দর, উনি ভালো আছে, হেলদি আছে, ভালো স্টেন খুব সুন্দর কাজ করছে হার্টে। তো ডাক্তারের কাছে ক্লিন চিট পাওয়ার পরে কিন্তু আমার আরও কোনো টেনশান ছিল না। তারপরে মেডিসিন যা বেসিক ছিল সেই মেডিসিনই চলছিল, সুগার, প্রেশার। তো সুগারের জন্য ওর অনেকটাই কিডনি ড্যামেজ হয়েছিল। তারপরে যখন এগারো দিন লড়াই করলো হসপিটালে, ব্রেন ডেথ মানে তার কিছুই নেই। ব্রেন এমন একটা আমাদের শরীরের পার্ট যেটাতেই সমস্ত কিছু ইন্ডিকেট করে, আমাদের কোথায় চুলকাবে, কোথায় খিদা পাচ্ছে, কোথায় পেটে ব্যথা, কোথায় কানে ব্যথা, সব কিন্তু ব্রেন থেকেই আসে। তো ব্রেনই ছিল না, শুধু হার্ট চলছিল সেন্ট্রাল লাইনের মাধ্যমে, যেটা এই গলার এখান থেকে ফুটো করে ওকে ওষুধ, মেডিসিন, খাবার, অনেক অনেকটা কষ্ট আমি দেখেছি। তো আমি ওই হসপিটালের এগারোটা দিন আমি আইসিইউ এর সামনেই বসে থাকতাম, শুধুমাত্র রাত্রে একটু বাড়ি যেতাম। অনেক কষ্ট আমার ভিতরে ছিল। তখন যদি আমি এই চ্যানেলে আমি ভিডিও করতাম তাহলে তোমরা দেখতে পেতে, তখন তোমরা আমাকে সাবাসি দিতে সত্যি আমি কি করেছি। আজ হয়তো বললে জানি না তোমাদের কাছে এটা গল্প মনে হবে না কি মনে হবে, তবে হ্যাঁ, এই জিনিসগুলো আমি করেছি। আর আমার ঘর সংসার পড়েছিল, আমার মা বাড়িতে ছিল, আমার মাই দেখেছিল। আর আমি কিভাবে এগারোটা দিন লড়াই করেছি ওর সাথে সেটা শুধু আমি জানি। তো কোনোভাবেই কোনো কিছু আর করানো গেল না ওকে, কারণ ওইভাবে ওর এগারো দিন লড়াই করার পরে ওর শরীর আর রেসপন্স করলো না। কিডনি ফেলিওর, লিভার ফেলিওর, চোখ সেটাও দাঁড়িয়ে গেছে, ঘোলাটে টাইপের হয়ে গেছিলো। তো আমি চাইছিলাম ওর সমস্ত অর্গানগুলো ডোনেট করে দিতে, কিন্তু কিছু করার ছিল না। ডক্টর বললো এই পেশেন্টের হবে না, কারণ ওর অর্গানগুলো সব নষ্ট হয়ে গেছে। আজকে ভিডিওটা করলাম, আমার চোখ থেকে জল বেরিয়ে আসছে, কিন্তু আমি চোখ থেকে জল আসতে দেবো না, আর আমার গলা আমার কেঁপে উঠলেও আমি কাঁপতে দেবো না, কারণ আমি একজন স্ট্রং ওম্যান। আমি অনেক লড়াই করতে জানি, সবাইকে নিয়ে আমি বাঁচতে জানি। অনেক কিছু শিখিয়ে দিয়েছে এই দু বছরে আমাকে। আগে আমি একজন ঘরকুড়া মানে ঘর কুনো মহিলা ছিলাম, যা বাইরে ঘরে বসে রান্না খাওয়া ছাড়া আমার কিছু ছিল না। কিন্তু এখন আমি শুধু আমার নিজের বাড়ির মেম্বারদের নিয়ে নয়, রাস্তার অনেক অনেক বাচ্চা কারুর কিছু হলে ফোনটা আমার কাছে আসে, কারণ তারা জানে যে আমি পারবো ঠিক করতে। তো অনেক শক্তিশালী আমি এখন হয়ে গেছি মানসিক দিক থেকে, শারীরিক দিক থেকে। তো কখনো চেষ্টা করি না হুঁশে যে কারোর ভালো না বাঁচতে পারলেও বা ভালো না করতে পারলেও কারোর ক্ষতি যেন আমার জ্ঞান অবস্থায় কখনোই যেন না হয়। তো তোমরাও সেইভাবে চেষ্টা করো। আর যে কটা দিন ভালো কাছের মানুষগুলোর সাথে আছো, খুব আনন্দে ভালোবাসা দিয়ে কাটাও। দেখবে জীবনটার কোনো আর আফসোস থাকবে না যে এটা করলে ভালো হতো, ওটা করলে ভালো হতো। যে কটা দিন আপনজনাদের সঙ্গে আছি আমরা চেষ্টা করব সব সময় ভালোভাবে কাটিয়ে যেতে। আর নিজে বাঁচবো অবশ্যই, সঙ্গে সবাইকে নিয়ে বাঁচতে হবে, কারোর ক্ষতি করে নয়। তো আজকের ভিডিওটা জানি না তোমাদের কেমন লাগবে না লাগবে, কিছু কথা আজকে মনের কথা তোমাদের সাথে শেয়ার করলাম, বাস্তব কথা। আমার বরের একটা ক্লিপ তোমাদের সাথে শেয়ার করলাম। যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা ভালো কমেন্ট আর একটা লাভ রিয়েক্ট।